নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল বুধবার চার রাশি এবং পাঁচটি নামের ব্যক্তির ঠিক এই সময় মহা অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। প্রত্যেকে জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা, জয় গণপতি বাপ্পা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং যাদের ক্ষেত্রে অর্থপ্রাপ্তিতে প্রচুর বাধা আসছে, এক দু নাম্বারের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তি মি আপনার হচ্ছে না, আপনারা অবশ্যই রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ, তাই রাহুর বলবত্তাকে আপনারা বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তি ঘটবে। দেখুন, জন্মকুণ্ডলিতে আপনার যদি রাহু গ্রহকে পাওয়ার আপ দেওয়া যায়, আপনার যে কোনো দিক থেকে, আপনার lottery হোক, ট্রেডিং হোক, আপনার ফাটকা হোক, বা আপনার কোনো জায়গাতে অর্থ আটকে রয়েছে, কোনো সম্পত্তি থেকে হোক, যে কোনো দিক থেকে আপনার কিন্তু এই অর্থপ্রাপ্তির যোগ কিন্তু ঘটবে। তো যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, অর্থপ্রাপ্তি যাদের যাদের ক্ষেত্রে প্রচুর সমস্যা আসছে, বুঝতে পারছেন যে হ্যাঁ কৌশিকদা আমার এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, সেখানে আপনারা অবশ্যই প্রতিকার প্রতিবিধানটা অবশ্যই আপনারা করুন, তাতে আপনাদের এই সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। এবার আসি আমি নামের ব্যক্তি। যারা রাশি জানেন না অবশ্যই আপনারা নামটাকে অ্যাপ্লাই করবেন, এবং যারা রাশি জানেন অবশ্যই আপনারা রাশিটাকে অ্যাপ্লাই করবেন। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি জে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি কে দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি ডি, প্রথম নামের অক্ষর ডি দিয়ে যদি শুরু হয়, গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে।
প্রথম নামের অক্ষর আপনার যদি পি দিয়ে যদি শুরু হয়, অর্থাৎ যাদের প্রথম নামের অক্ষর পি, প্রথম নামের অক্ষরটা পি, অবশ্যই আপনার অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। এবং ইউ, ইউ দিয়ে যদি আপনার নামের অক্ষর শুরু হয়, আপনার ক্ষেত্রে গাঢ় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। এবার আসি আমি রাশির নাম। আপনার রাশি তুলা, আপনার লাকি নাম্বার এক, আপনার শুভ সময় সকাল নটা উনিশ মিনিট থেকে দশটা চোদ্দো মিনিট পর্যন্ত। আপনার রাশি কন্যা, আপনার লাকি নাম্বার পাঁচ, আপনার শুভ সময় সকাল দশটা উনচল্লিশ মিনিট থেকে এগারোটা বাইশ মিনিট পর্যন্ত। আপনার তিন নম্বর যে রাশি আপনার মিথুন রাশি, মিথুন রাশির আপনাদের লাকি নাম্বার তিন, আপনাদের যে শুভ সময় সকাল দশটা একুশ মিনিট থেকে এগারোটা চল্লিশ মিনিট পর্যন্ত। এরপর আপনার রাশি আপনার রাশি মকর। মকর রাশির ক্ষেত্রে আপনার লাকি যে নাম্বার সেটা হচ্ছে চার। আপনার যে শুভ সময় সকাল এগারোটা চৌত্রিশ মিনিট থেকে বারোটা সাতাশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই কটি রাশির অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। যাদের ক্ষেত্রে অর্থপ্রাপ্তিতে প্রচুর বাধা চলে আসছে, অবশ্যই আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন, বার্থ চার্ট রিফরমেশন করুন, আপনাদের এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা তিন গুণ বৃদ্ধি করবে। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলছি, আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।